এখন আপনাদের সামনে গান করতে মঞ্চে উঠছেন টুলটুলি মজুমদার। আপনাদের সামনে একটা গান করবে। সে ছোটবেলায় বাচ্চাকে শোনাতো, সেই গানই আজকে করবে। চলো, one two three, one two three start. चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू, चंदा है तू मेरा सूरज है तू, ओ मेरी आंखों का तारा है तू, तेरे लिए मैंने तेरे लिए। তারপরে ভুলে গেছি। ধন্যবাদ, টাটা টাটা।
দুই তিন দিন ধরে যা শুরু হয়েছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সকাল থেকে শুরু হয় বৃষ্টি, বৃষ্টি থামার নামও নেই। তার মধ্যে কাজে বেরোনো খুব চাপের হয়ে যায়। তো এখন যাচ্ছি একটু নিচে, কি আনবো, একটু চিংড়ি মাছ আনবো, একটা মাছের মাথা আনবো, আর একটু চানাচুর আনবো সকালে ব্রেকফাস্ট করার জন্য। তো guys, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির, সো সঙ্গে থাকো আমাদের সাথে সাথে। আর বৃষ্টিতে বেরোলে একটা অসুবিধা হচ্ছে, রাস্তায় জল জমলে ওটাই মুশকিল, বোঝা যায় না যে কোথায় জল জমছে না জমছে, ওটা খুব চাপের হয়ে থাকে। আর আজকে তো উবের করবো, উবেরের একটা সুবিধা হচ্ছে ক্যান্সেল হলেও কোনো চাপ থাকে না, কারণ র্যাপিডো করবো না আজকে, কারণ উবেরে দেখছি তো পুরো ফুল ডিমান্ড আছে। দেখা যাক কি হয়, কতটা কি করতে পারি, ওদের সাথে পরে শেয়ার করবো। ঘড়িকাটায় নটা পঁয়ত্রিশ, চলে আসলাম সকালে খাবার নিয়ে। সকালে খাবারে দিদিভাই করেছে চা করেছে, সঙ্গে দিয়েছে বিস্কুট, আর এদিকে হচ্ছে মুড়ি চানাচুর। তোমরা দেখলে তো চানাচুর আনতে গেছিলাম, তো মুড়ি চানাচুর বিস্কুট এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর দিদিভাই একটু এদিকে হটসেক দিচ্ছে, কারণ সকাল থেকেই মানে বাঁ দিকে পাঁজরের থেকে কোমর পর্যন্ত একটু ব্যথা করছে, তাই একটু হট ব্যাগ দিচ্ছে।
শেয়ার করে তারপরে যাবো রান্না।
হট ব্যাগ সেট করে দিদিভাই রান্না করতে যাবে। আর কিছু বলবে?
চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর দিদিভাই তোমাদের সঙ্গে দেখাবে দিদিভাই সে কী রান্না করছে না করছে তোমাদের সাথে শেয়ার করবে।
চলে আসলাম টিফিন খেয়ে, একটু রেস্ট নিলাম, কেন হাতে কবজিতে ব্যথা করছিল, তো একটু কী করলাম, যে হট ব্যাগ চেক করলাম, তোমাদের তো দেখালাম। আর ঠান্ডাও লেগেছে আমার প্রচুর। আর এখানে দেখো সবজি কেটে রেখেছি, আলু, বেগুন, পটল, আলু, এই আরেকটা কী কাটলাম, আলু, বেগুন, পটল, কুমড়ো, এইটা কেটেছি। আর এটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটেছি। এটা হচ্ছে একটা চচ্চড়ি বানাবো। আর হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রাখলাম। চিংড়ি মাছের ঝাল করব, মানে চিংড়ি মাছ একটু ঝাল ঝাল করব, আর মাথাটা দিয়ে চচ্চড়ি করবো। আজকে এই আমাদের মেনুর রান্না হচ্ছে। আর বাইরে তো বৃষ্টি অনবর হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই, তাই এখন এগুলো করে নিই রান্নাটা। দাদাভাইকে খেতে দিয়ে দিলাম।
সরালেই হয়ে মাছটা সরিয়ে দিলেই হয়ে যেত বন্ধু।
হ্যাঁ, দাদাভাইকে খেতে দিলাম চিংড়ি মাছের ঝাল আর মাথা দিয়ে। কেন তরকারিটা এখনো হয়নি, তরকারিটা চচ্চড়িটা করতে একটু লেট হবে, ওই কারণে দাদাভাই বললো তুমি আমাকে যা আছে তাই দিয়ে দাও। আর চিংড়ি মাছটা কমপ্লিট, এবার তুলে নেবো। আজকে শুধু চিংড়ি, চচ্চড়িটা সবে বসালাম, একটু লেট তো হবে, চচ্চড়ি একটু কষিয়ে কষিয়ে করতে হবে। দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম, ভাত, এটা চিংড়ি মাছের ঝাল তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি একটা তরকারি। ঘড়ির কাঁটায় বাজে একটা কুড়ি। আর বাবু আয় খেতে, খেয়ে নি। খেয়ে আর জিনিসপত্র তো কিচ্ছু শুকাচ্ছে না, বৃষ্টি বৃষ্টি জ্বালাতে জিনিসপত্র শুকাচ্ছে না, ঘরের মধ্যেই সব মেলে দিচ্ছি, আবার তুলছি, এই করছি। তা চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পর তারপরে কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করব, করে তারপরে আবার বিকেলে ফিরে আসছি। ততক্ষণ স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো। ইভিনিং বন্ধুরা, আবার চলে আসলাম। এই মেশিন টেশিন পরিষ্কার করলাম বিকেলবেলা, আর এখানে কম্পিউটারগুলোকে পরিষ্কার করে রেখেছি। কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই একটু পুজো টুজো দেবো সকালবেলা, ওই জন্য সকালবেলা পরিষ্কার করতে গেলে আমার হবে না, তার কারণে এখনই সব পরিষ্কার করে রাখলাম। মেশিনটাকে খুলে টুলে পরিষ্কার করে রাখলাম। আর এখানে চা নিয়ে চলে এসেছি, আমার আর ছেলের চা। তাই নে চা নে। এবার ছেলে চলে যাবে পড়তে, আর আমি বললাম একটা বই ধরিয়ে দিয়ে যা, বইটা ধরিয়ে দিয়ে যা। আর ও ধরে ধরাচ্ছে বইটা। আর চলো পরে আবার দেখাচ্ছে কি করছি। বাইবেল পড়ছে, পড়ে এসে বাইবেল পড়ছে।
ধরে খুঁজে বেড়াল চারধার ধরে এবং যতক্ষণ না সে তার হারানো মিষ্টিকে খুঁজে পেল ততক্ষণ তার।
আর দাদাভাই এই কিছুক্ষণ আগে ঢুকলো, ঢুকে নিজের কাজটা করছে, আর আমি এদের দুজনের তরফদারি করছি।
এটা এগারোটা পনেরো বাজে, খেতে বসে গেছি। নাইটে খাবার বেশি কিছু নেই, সেই ভাত আছে। দিদিভাই সকালে যেটা রান্না করেছিল মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি সবজি আর চিংড়ি মাছের ঝাল, এটা হচ্ছে নাইটে খাবার। তোমরা তো দেখলে আজকে গাড়ি ধুয়ে আনলাম, কালকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য। তো এখন খাওয়া দাওয়া করে নিই, কালকে আবার সকালে ছেলে যাবে পড়তে, আমরা যাবো গাড়ি পুজো দিতে, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
ওইগুলো কি বলছিস?
আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো সবাই,
চলো, আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের পাশে থেকো। আর কি বলবো, চলো গুড নাইট, টাটা।
টাটা।